আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কথা জানবেন আমি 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 একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে জানতে প্রথমে তুষুভাই আপনার কাছে জানতে চাই পরে কামাল ভাই আপনাকে জানতে চাই এটি অবশ্য মানে একটু গেস করতে হবে সেই গেস থেকে মানে আপনাদের কাছে জানতে চাইব যে ভাই ইলেকশন কবে হবে বলে আপনি মনে করেন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে কারণ রাজনৈতিক নেতাদের সঙ্গে আমার কথা হচ্ছিল তারা বলছেন তারা আসলে খুবই তারা খুবই এটাকে বলবো যে কনফিডেন্ট যে আসলে এই সরকার ডিসেম্বরে ইলেকশন দিতে চায় ডিসেম্বরে ইলেকশনের বাইরে যে কথাবার্তা এই সরকারের লোকেরা বলতেছেন তারা এগুলি বলতেছেন যে তাদের বিভিন্ন ব্যর্থতা হাকার জন্য

কোনো নড়াচড়া অনুভব করতে পারছি না যখনই আগামী বছর আসবে শুরুর দিকেই থাকবে রমজান মাস রমজানের আগে ইলেকশন আসলে অসম্ভব কেননা রমজানের মধ্যে ক্ষমতার রদ বদল রমজানের জিনিসপত্রের দাম বাড়া কমা এইসবের লোড কোনো রাজনৈতিক দল নিতে চাইবে না কারণ তারা ক্ষমতায় এসেই রমজান চাইবে না ঈদ এবং রমজানের মাঝখানে যদি ইলেকশন দিতে হয় তাহলে এসএসসি অথবা এসএসসি কোনো একটা পরীক্ষা তার মাঝখানে পড়বে ফলে সেখানেও যে নির্বাচন দেওয়া সম্ভব হবে আমার মনে হয় না এবং জুন মাস চলে আসলে আহ আমার ধারণা যে নানান কথাবার্তা বলে এটাকে দুই হাজার ছাব্বিশে ডিসেম্বরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হবে এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বলা কথা কিন্তু যদি আমরা প্রধান উপদেষ্টার কথাকে বিশ্বাস করি তাহলে বলতে হবে যে অবশ্যই আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে সেই এখন আমি বিশ্বাস করতে চাই আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে কিন্তু আমার অভিজ্ঞতা বলে যে কোনোভাবে আগামী বছর জুনের মধ্যে তারা নির্বাচন দেবেন না কথা শুনলাম আমরা একটু কামাল ভাইয়ের কথা শুনি কামাল ভাই ইলেকশন কবে হবে বলে আপনার মনে হচ্ছে কবে হবে এটা বলা কঠিন এটা বলা অসম্ভব কারণ এই সরকারের সঙ্গে যারা আছেন তারা এক একজন এক এক কথা বলেন অথবা সরকারের যারা ভোগী আছেন তারা আরও অনেক কিছু বলেন তারা অনেক ইউটোপিও নানা রকম থিউরি দেন এটা একটা বিষয় কিন্তু আমি মনে করি নির্বাচন এই বছর এক ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনি একটা কথা ঢেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতা এই পর্যন্ত যাবৎকালে ডক্টর ইউনুসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃস্বার্থ সমর্থন পেয়েছেন এরকম এর আগে কোন সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকার কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে যাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে আসবো ওনাদের যারা নাকি সুবিধা ভোগী আছে ওনাদের যারা চামচামি করেন তারা নানা ভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের পরিচালনা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে উপদেষ্টা হবে এবং উপদেষ্টা হবে আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি তাকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনিশ সরকারের নাই

আশাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে যে আরেকটু সময় পাইলে আরেকটু কিন্তু কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কি হবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি পলিটিক্যাল পার্টি চাপ দেয় এবং ডক্টর আসলে ডিসেম্বর ইলেকশন দেওয়ার ব্যাপারে বলেছেন বড়জন তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন কিন্তু পলিটিক্যাল পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করছে না পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই সেটাকে আমরা

বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ ডক্টর প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন পরিচিতরা জামায়াতেন যেসবৃন্দরা তারা বলছেন এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং এপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমনকি এনসিপির নেতাও পরিণত হয়েছেন ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইনুসের নাম নামই আমরা বেশি শুনি ডক্টর ইউনুসেস মানে নিজেকে

মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটা হলো সেটি হল সরকার এই কথা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী সরকার আপনি যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলো একটা অস্বীকার করছি না রমজানের শাক দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল একটা সে মহম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোকান চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো টাকা দিয়ে সেই একই দোকান থিকা সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের কিনেছেন উনিশশো পঞ্চাশ টাকা সেই একই একই দোকান পরিমাণ চাল পঁচিশ কিনেছেন একুশো পঞ্চান্ন টাকা দেয়া কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চালের দাম সতেরোশো থেকে একুশো টাকা হয়ে গেছে একই দোকানে একই জায়গায় কাজে এটা রিয়েলিটি আর গতকালকে তো আপনার তেলের দাম বেড়ে গেল এক লাখে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের প্রয়োগ ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথায় আগর শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টা কি হয়েছে আমি বলি ডক্টর ইমরুস একটা অসাধারণ পেয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পেয়ারের কাজগুলো করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান রয়েছে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখে যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি যদি বাজার করি আমি গত পরশু দিন বলি আপনাকে গত পরশু আমি এমন কোন সবজি পাই নাই যার দাম আশি টাকার কম আমি পাই নাই ভাই আমি নিজে কিনেছি না ঠিক আছে কিন্তু আহ আপনি আমার থেকে অনেকখানি বড় কিন্তু আমরা আসলে এই সরকার গুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটা হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবা না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে

তাদের দৌরাত্ম দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করবো না সেটা জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার পুকুরে থেকে ঝাপদা লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না

সবজির দাম কম কিংবা বাজারে কিছু জিনিসপত্রের দাম গ্রহণীয় পর্যায়ে থাকাটা আসলে যতখানি না এই সরকারের কৃতিত্ব তার চাইতে এটা হচ্ছে একটা আলামত আওয়ামী লীগ